কালীপুজোর রাতে বিউটি পার্লারে আগুন, ভস্মীভূত সমস্ত জিনিসপত্র। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। দুর্গাপুরের ভগৎ সিং মোড় থেকে চণ্ডীদাস যাওয়ার পথে অনেকে দেখতে পায় অগ্নিকাণ্ড। বিউটি পার্লারে আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যে পুরো পার্লার ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন, তবু আগুন পুরো পার্লারকে ছাই করে ফেলে। দমকলের এক আধিকারিক জানান, দীপাবলির রাতে প্রদীপ জ্বালিয়েছিল মালিক, সেই থেকেই এই অগ্নিকাণ্ড। তবে অগ্নিকাণ্ডের পেছনে অন্য কিছু কারণ রয়েছে কিনা সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে।
এখানে একটা শপ ছিল, ওই শপটাতে ফায়ার হয়েছিল। বলছে নাকি প্রদীপ এখানে ছিল, প্রদীপ জ্বালিয়ে নাকি শপ বন্ধ করে চলে গেছিলো। আমরা খবর পাই, আমাদের কাছে আমাদের একটা ইঞ্জিন এসে ফায়ার আউট করে চলে গেছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো।